কেউ কাকু আপনার কি অভিযোগ?
তেল অর্ধেক তেল আছিল, অঙ্কা তো এক হাজার টাকা আবার ঢুকছে,
আগের টাঙ্কি অর্ধেক ছিল।
অর্ধেক আছিল।
আচ্ছা, আমরা আপনার আইডিয়া মতে কত দূরে তেল বেশি ঢুকছে?
তো মিনিমাম দুই লিটার তেল এদিক সেদিক হয়েছে।
বেশি ঢুকছে।
টাঙ্কির তো অর্ধেক আছে, আরো এক হাজার টাকা আসছে দূরে আসলে কিন্তু আর জানবার দরকার নেই।
অঙ্গ মোট ক লিটার ঢুকছে?
ওর
এখন ছ লিটার কত পয়েন্ট ঢুকছে?
আর সাত লিটার একানব্বই
এর কথাই মানছি আমার অর্ধেক ক লিটার টাঙ্কি আমার ইয়ে।
বারো লিটারের
তো বারো লিটার অর্ধেক হলে আমার এনে ক লিটার ঢুকছে?
সাত লিটার,
তো সাত লিটার হলে এবার কদূরে ঢুকছে বা আমরা আর কোন
সাত লিটার আমার আছিল, আমার তাহলে আরো সাত লিটার আছিল।
হ্যাঁ পাঁচ লিটার না। আরো আমরা জানি তো,
আমি মাপছিলেন?
এটা অনুবাদ করেন জানা,
আমরা গাড়ি চালাই, আমরা গাড়ি চালাই, আমরা জানি তো।
আমি মাপছেন?
আমরা ছাগল নাই তো লই না, কম কম দিয়ে দেই।
আমি মাফি নিবেন? আমি মাফি নিবেন না? এখন মাফি দেবো, মাফি নিবেন না? আমার বলেন, আর বোতলে মাফি দিয়ে আমরা দূরে বোতলে গেল মাফি দিই।
আটের অভিযোগ থাকলে মাফি দেওয়ান।
এখন আমি ভুল কর না, এটা ভুল কর, একটু দেখি কি করেন ভাই। আর কোন কথা আছে না? আপনি আমার বলেন।
দুই নম্বর। আমি উনাশি সন হইতে হুন্ডা চালাই, আমার পিক আপ আছে, আমার ট্রাক আছিল, ইয়া আছিল। প্রথম পেট্রোল গাড়ি আছিল চল্লিশ চল্লিশ বছর আগে, আটত্রিশ চল্লিশ বছর আগে। এই মামাদালি একবার ধরা খাইছে, আর পেট্রোল কিরে তেল নাই, তেল দিছে তেল নাই। আর ওখানে রিডিং কি আর খুঁজে পাবেন? এখানে ডেসপাস হয়েছে না, টাঙ্কি তো আইসে যে সেইটা একরকম করে, বুঝছেন? সেইটা বলছে ম্যানেজারের হিসাবে, আর ভিতরে যে হেরা এই যেটা ডেলিভারি হইব ভোক্তারে খাইব, এনে আবার পয়েন্ট কমাই রাখে।
তেল নিয়ে আমি আগে একটা ভিডিও ছাড়ছিলাম। আমি প্রথম যখন বাইক চালানো শুরু করি তখন আমার মানে ডাউট হয়েছিল যে, কারণ কোম্পানি ক্লেম করে যে ট্যাঙ্কটার মধ্যে বারো লিটার যাবে। তো আমি যখন পেট্রোল পাম্পে যাওয়ার পর এখানে সাড়ে তেরো লিটার তেল ঢুকে দিবে, তার মানে আপনার বারো লিটার তেল যদি ঢুকানোর পর দেড় লিটার তেল বেশি ঢুকবে, প্রায় মনে করেন দুশো টাকা, দুশো টাকার তেল বেশি ঢুকাই দিবে। তাহলে এই টাকার দায়ভার দায়ভার কে নিবে? এই যে এখন মুরব্বীটা অভিযোগ করলো যে তার এখানে প্রায় দুই লিটার তেল বেশি ঢুকাই দিছে। উনি ফার্স্টে বলছে দুই লিটার তেল বেশি ঢুকাই দিছে, কারণ ওনার কথা যে কি আমার ট্যাঙ্ক হাফ ছিল বা হাফের বেশি ছিল, মিটারে হাফ দেখাচ্ছিল, কিন্তু ওনার ইয়া যে হাফ মানে হাফের একদম শেষ পর্যায়ে ছিল না। ওনার বারো লিটার ট্যাঙ্ক ওনার কথা যে কি ছ লিটারের বেশি ছিল। এখন এখানে আবার সাত লিটার ঢুকে গেছে, এখানে আসার পরে সাত লিটার তেল ঢুকছে। এখন ওনার কথা যে কি তেরো তেরো চোদ্দ লিটার তেল কেমন ঢুকে দিল?